তারকেশ্বরে নকল সোনা জালিয়াতি কাণ্ডে মূল পান্ডা অভয় পাল গ্রেফতার। হুগলি তারকেশ্বরে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংকে নকল সোনা বন্ধক রেখে প্রায় কোটি টাকা ঋণ নেয়ার ঘটনায় অবশেষে পুলিশের জালে মূল পান্ডা অভয় পাল। দীর্ঘদিন ধরেই সে পলাতক ছিল। গোপন সূত্রে খবর পেয়ে পুরশুড়া থানার পঞ্চাননতলা এলাকা থেকে বৃহস্পতিবার রাতে তাকে গ্রেফতার করে তারকেশ্বর থানার পুলিশ। জানা গেছে, অভয় তারকেশ্বরের কুলতেখড়ি এলাকার একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংকে নকল সোনার অলংকার বন্ধক রেখে বিপুল অঙ্কের ঋণ নেয়। প্রাথমিক তদন্তে তিনটি ব্যাংকে একই কৌশলে প্রতারণার প্রমাণ মিলেছে। জালিয়াতির পর থেকেই সে গা ঢাকা দেয়। শুক্রবার তাকে চন্দননগর আদালতে তোলা হচ্ছে। তারকেশ্বর থানার পক্ষ থেকে তিন দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়েছে। পুলিশের এক আধিকারিকের কথায়, অভয় পাল বহুদিন ধরেই এই চক্রের মূল চালিকা শক্তি। তাকে জেরা করে আরো হদিশ মিলবে। এই ঘটনায় তারকেশ্বর থানার পুলিশের বড় সাফল্য প্রমাণিত হলো বলে জানাচ্ছে জেলা পুলিশ প্রশাসন।
নকল সোনা দিইনি স্যার, ওরা ওরা দেখে নিয়েছে যখন বাইশ ক্যারেট বলে লিখে দিয়েছে, এখন পরবর্তীকালে তিন বছর পরে বলছে ওটা নকল সোনা।
আ- আপনার বিরুদ্ধে তো সুনিশ্চিত প্রায় কোটি টাকার ওপর আপনি এ, জালিয়াতি করেছেন, কি বলবেন?
হ্যাঁ, তা তার সব সোনাগুলি ক- ক- জালিয়াতি হয়ে গেল তো স্যার, তারা তো চেক করে নিয়েছে স্যার।
বিরুদ্ধে একটা অভিযোগ আছে, আহ, নকল সোনা দিয়ে আপনি টাকা হাতিয়েছেন, কি বলবেন?
আমি নকল সোনা দিইনি স্যার, ওরা ওরা দেখে নিয়েছে যখন বাইশ ক্যারেট বলে লিখে দিয়েছে, এখন পরবর্তীকালে তিন বছর পরে বলছে ওটা নকল সোনা।
আ- আপনার বিরুদ্ধে তো সুনিশ্চিত প্রায় কোটি টাকার ওপর আপনি এ, জালিয়াতি করেছেন, কি বলবেন?
হ্যাঁ, তা তার সব সোনাগুলি ক- ক- জালিয়াতি হয়ে গেল তো স্যার, তারা তো চেক করে নিয়েছে স্যার।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
Principal auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।